আল্লাহ তাবারক ওয়া তাআলার সুন্নতি তো আমরা চলি, মওলা যেদিকে বান্দাও তো সেদিকে, ঠিক না? ভাইরা আমার, বাবারা আমার, খুশকিসমত হ্যাঁ হাবিবে দো জাহান এভাবেই বসেছিলেন, সাহাবায়ে রাসূল এভাবেই বসেছিল, খেতাব করছিলেন মদিনাওয়ালা, সাহাবাদের কাছে জিজ্ঞেস করছেন, বলো তোমাদের কাছে আজব টাইপের ইমানদার কাদের মনে হয়? আজব টাইপের ইমানদার কাদের মনে হয়? সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল আম্বিয়া, নবী রাসূলরা মনে হয় আজব টাইপের ইমান নিয়ে ঘোরাঘুরি করেন। আমার মদিনাওয়ালা বলছেন, তেনার তো সুবহ শাম আল্লাহ জিয়ারত করেন, তেনাদের ইমান তো কামেল, তেনাদেরটা আজব কেন হবে? আজব টাইপের ইমানদারদের বর্ণনা দাও। সাহাবায়ে রাসূলরা বলছেন, হাজা মালাইকা ইয়া রাসূলুল্লাহ, তাহলে মনে হয় ফেরেশতাদের, ফেরেশতাদের ইমান মনে হয় আজব টাইপের। কামলিওয়ালা নবী বলছেন, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, ফেরেশতারা তো আল্লাহর হুকুম এমন ভাবে পালন করে যেন ঈদ হচ্ছে। তাদের ইমান তো কামেল, তাদের ইমান কেন আজব হবে, স্ট্রেঞ্জ হবে? স্ট্রেঞ্জ টাইপের, একদম আজব টাইপের ইমানদার তোমাদের কাছে কাদের মনে হয়? সাহাবায়ে রাসূলরা মুচকি এসে বলতেছে, ফানাহনু ইয়া রাসূলুল্লাহ, তাহলে মনে হয় ইয়া রাসূলুল্লাহ আমাদের ইমান মনে হয় আজব। তখন কামলিওয়ালা নবী মুচকি এসে বলতেছে, তোমরা তো সুবহ শাম চেহারায় ওয়াদ্দুহার জিয়ারত করো, তোমাদের ইমান তো কামেল, আজব টাইপের বলো, আজব টাইপের ইমান কাদের মনে হয়? কামলিওয়ালা নবী যখন বলছেন, তখন তুবা লিমান রানি ওয়া আমানাবি, যখন হাদিস শরীফের মধ্যে এরকম আসে যে আমার কাছে আজব টাইপের ইমানদার, আমি নবী মুস্তাফার কাছে আজব টাইপের ইমানদার কাদের মনে হয় জানো? আমার মনে হয় যারা চোদ্দশত সাড়ে চোদ্দশত বছর পরে আমাকে দেখে নাই, কিন্তু ইমান নিয়ে এসেছে, কালমা পড়েছে, নামাজ পড়ে, একটা নজর আল্লাহকে দেখার জন্য দুরুদের তাশাহুদের মধ্যে আমাকে সালাম দেয়, একটা বার দিদার পাওয়ার জন্য, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজের জন্য রাতের বেলা উঠে কনকনে ঠান্ডার মধ্যেও ওযু করে নামাজ পড়তে উঠে একটা বার আমি নবী মুস্তাফার জিয়ারত করার জন্য, আমাকে দেখে নাই কিন্তু শুনেছে, শুনেছে যে কামলিওয়ালা নবী নামে একজন মক্কা মদিনার অলিগলিতে জাহিলিয়াতকে দূর করে ওলামায়াত ইলমের লুদুনি দিয়ে গিয়েছে, কোরআন দিয়ে গিয়েছে, আমাদেরকে ইনসানিয়ত দিয়ে গিয়েছে, ইবাদত বান্দিগি দিয়ে গিয়েছে, রহমান দিয়ে গিয়েছে। কেউ একজন এসেছিল মা আমেনার ঘরে, বাবা আব্দুল্লাহর ঘরে, যিনি হাবিবুল্লাহ, তিনি সমস্ত নবীদের সম্রাট, সব সাহাবীদেরকে যিনি শিখাতেন, যিনি পড়াতেন, সেই কামলিওয়ালা নবীকে এক নবী এক নজর দেখার জন্য রাতকে রাত উঠে কেঁদেছে, রাতকে রাত জেগেছে, এরকম হয়তোবা মেহফিল সাজিয়েছে, মিলাদুন নবী করেছে, জশ্নে ঈদ মিলাদুন নবী করেছে। তারা টাকা পয়সা কিছুর দিকে চিন্তা করে নাই, এখনো দেখে নাই। তাদেরকে আমার মনে হয় খুব আজব টাইপের ইমানদার, তাদের আজব টাইপের ইমানদার মনে হয় সাহাবায়ে রাসূলদেরকে। আমার নবী বলছিলেন, এ সাহাবারা, যারা তোমরা আমার হাতে ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ, আমার হাতে যারা বায়াত গ্রহণ করেছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমাদেরকে এক মার্তাবা মোবারকবাদ দিচ্ছি, অ্যাপ্রিশিয়েট করছি, কংগ্রাচুলেশন দিচ্ছি। কিন্তু যারা দেখে নাই, যারা দেখে নাই, হয়তোবা সৈয়দপুরের জমিনে বাংলাদেশের কোনো প্রান্তরে একা একা বসে কাঁদতে থাকে, কেমন জানি হবে সে চেহারাটা, যে চেহারার কথা আল্লাহ নিজে কসম খেয়ে বলে, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যিনি ওয়াদা নিয়ে এসেছেন আল্লাহর কাছ থেকে, ওগো হাবিব, আল্লাহ জিনাকে বলছেন, ওগো হাবিব, আপনি হাসরের ময়দানে উম্মতকে বখশিশ করতে থাকবেন, আমি রাব্বুল আলামিন তাদেরকে পার করতে থাকবো, যতক্ষণ আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে খুশি করার চেষ্টা করব। শুনেছি সেই নবীকে আল্লাহ তাকিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিল বলেছেন, কখনো মুদাসসির বলেছেন, কখনো তাহা বলেছেন। ইয়ার আল্লাহ। ভাইরা আমার, বাবার আমার, আমি যে হাদিস শরীফটা বলছিলাম সেটা খতম না করলে তো কৃপণতা রয়ে যাবে। হাদিস শরীফটা যেটা বলছিলাম, আমার কামলিওয়ালা নবী কাদের কথা বলে বলেছিলেন আজব টাইপের ইমানদার, যারা হয়তোবা কারেন্ট চলে যাবে তারপরও বসে থাকবে, সে কথা শেষ না হওয়া পর্যন্ত হয়তোবা লড়তেও চাইবে না, এরকমও কিছু হয়তোবা উম্মত রয়ে যাবে, এরকমও কিছু আশেক দেখা যাবে, ঠিক না? কামলিওয়ালা নবী তাদের কথাই সাহাবায়ে কেরামদেরকে বলছিলেন যে সাহাবারা, তোমাদের কাছে যখন জিজ্ঞেস করলাম তোমরা বলছো নবীদের ইমান আজব, মালাইকা জিন্নাত তাদের ইমান হয়তোবা আজব, তারপর শেষ মেশ বলছো আমাদের ইমান আজব, কিন্তু আমি বলছি সাহাবারা তোমরাও না, নবীও না, আমার জামানার কোনো ফেরেশতা কিংবা জিন্নাতও না, আমার নবী মুস্তাফার কাছে আজব টাইপের ইমানদার তাদের মনে হয় যারা সাড়ে চোদ্দ শত বছর পরও আমি নবী মুস্তাফাকে না দেখেও এভাবে ভালোবেসে বসে থাকবে, এক নজর দেখার জন্য চোখে মুখে হাসি থাকবে, একাকিত্বে হয়তোবা চোখের পানি ঝরে কাঁদবে, শুধু চিন্তা করবে সেই নবীকে যদি একটা বার দেখতে পেতাম, ঠিক না? একটা বার যদি সেই মদিনাওয়ালাকে দেখতে পেতাম, যে নবীর কথা আল্লাহ কোরআনে বলেন, হাদিসে বলেন, হাদিসে কুদসির মধ্যে বলেন, বিশেষ করে কোরআনের পাতায় পাতায় সমস্ত জায়গার মধ্যে যে নবীর প্রশংসা করে আল্লাহ আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে নবী গো বলে দিন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি নবীর অনুসরণ অনুগত্য, আপনি নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত বান্দা অর্জন করতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমি তাকে বান্দা হিসেবেও কবুল করব না। কিন্তু তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহ যদি হতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে ভালোবেসে ফানাফির রসুল হয়ে যখন আপনার প্রেমে সে বিভোর হবে, আমার নবী তাদের কথাই বলছেন যাদের কথা আল্লাহ চোদ্দ শত বছর আগে জানিয়ে দিয়েছেন, ইউহিব্বুকুমুল্লাহ, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি, সেই বান্দা আমি আল্লাহকে কি ভালোবাসবে? আমি বান্দাকে ভালোবেসে বন্ধু বানিয়ে নেই, উম্মত বানিয়ে নেই, গোলাম বানিয়ে নেই, আশেক বানিয়ে নেই, মাসুক বানিয়ে নেই, এভাবে বানাতেই থাকি। সেই উম্মতদের কথা আমার কামলিওয়ালা নবী বলছেন যে হে সাহাবারা শুনো, তোমাদেরকে একবার মোবারকবাদ দিচ্ছি, বুখারী মুসলিম শরীফের মুত্তাফাক আলা হাদিস দিচ্ছি, কোনো বানানি কিচ্ছা কাহিনী নয়। হাজা হাদিসুন সহিহ, বুখারী মুসলিম শরীফ খুলে দেখো। যারা নবীজিকে মহব্বত করতে চাও না তারা শুনো, আমার রসুল আরবি তোমার কথাও বলছে, আমার কথাও বলছে, যারা মানো তাদের কথাও বলছে, যারা মানো না নবীকে তাদের কথাও বলছে। যে আমার সেই সমস্ত উম্মতের কথা মনে পড়ে যারা আমাকে মেনে কালমা পড়ে নিবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কালমা পড়ে, সেই নবীর কালমা পড়ে সেই নবীর নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, ইসলামের রাষ্ট্র আইন শাসনের জন্য, ইসলামের রাষ্ট্র আইন বানাবার জন্য দেশের মধ্যে কাজ করবে, হয়তোবা মিলতে ঈদ মিলাদুন নবী পালন করবে, হয়তোবা ঈদে মেরাজুন নবী পালন করবে, যখন যেটা হয় সেটা পালন করে আমি নবী মুস্তাফাকে একটা বার ভালোবাসার কথা বলবে যে ওগো রসুল, ওগো হাবিব, আপনাকে কত ভালোবাসি। জানি না যে আল্লাহ বলেছেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা আদ্দাকা ওয়া রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা রাব্বুকা ফাতারদা রাব্বুকা ফাতারদা। যে রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে নবী আপনি হাবিব যতক্ষণ চাইবেন হাসরের ময়দানে ততক্ষণ আপনার উম্মতকে দিতে থাকবো, দিতে থাকবো, আপনাকে মায়ুস করব না। কখনো নবীকে ভালোবেসে ডেকেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম মিন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতুম মুস্তাকিম। কখনো নবীকে ভালোবেসে ডেকেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যেই আলামিনের হোল ইউনিভার্স কুল কায়নাতের রব রব্বুল আলামিন, সেই কুল কায়নাত রাহমাতুল লিল আলামিন আপনাকে বানালাম, সেই কুল কায়নাতের রহমত নবী আপনি মুস্তাফাকে বানালাম। রহিম আর রহমান দুইটা আলাদা বিষয়, দুইটা একত্রিত করলে রাহমাত হয়। আমার নবী গায়ের মুসলিমের জন্য রাহমাত এবং মুসলমানদের জন্য রাহমাত। সেই নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে এক এক বার এক এক রকম ভাবে মর্যাদা দিয়েছেন। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক বলে ডেকেছেন। কখনো কখনো মহব্বতে ডেকেছেন, কখনো আদর করে ডেকেছেন, কম্বলওয়ালা নবী, চাদরওয়ালা নবী বলে এভাবে ডাকছেন ডাকছেন। এই জন্যই তো ডেকেছেন, কারণ নবী ছাড়া তো উপায় নেই। সেই নবী বলছেন উম্মত ভয় পাইস না, ভয় পাইস না। আমি সেই সাহাবীদেরকে ডেকে বলছেন, এ সাহাবী, আমি সেই সমস্ত উম্মতকে মহব্বত করি, ভালো লাগে, ভালোবাসি, তাদের ঈমান আজব মনে হয় যে তারা আমাকে দেখে নাই, কিন্তু একবার দেখার জন্য রাতকে রাত পার করবে, বছরকে বছর কাঁদবে আমি নবী মুস্তাফার একটা হুসনে দিদার দেখার জন্য। এজন্যই তো হয়তোবা শায়রা আহলে সুন্নাতরা বলেন, জব হুসনে থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই বিনা হে বিন দেখে তো দীদার কা আলম ক্যা হোগা।
सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, माशाअल्लाह, बहुत वाह, क्या बात है, सुभान अल्लाह, सुभान
ইয়া রাসূল, उसी आका के आशिक है जिस आका ने सात मर्तबा मुबारकबाद दी।
अल्लाह, सुभान
সাহাবা সাহাবাদেরকে বলছেন তোমাদেরকে একবার মুবারকবাদ, তোমরা দেখে ঈমান এনেছো, তারা তো না দেখে ঈমান এনেছে।
सुभान अल्लाह,
সে আমরা আমাদের কথা আকায়ে তাজদারে মদিনা আকায়ে দো জাহান বলে গিয়েছেন চোদ্দ শত বছর আগে মক্কার অলিগলিতে। সুবহানাল্লাহ। এরপরও যদি না বুঝে আসে, না বুঝে আসে যে মৌলুদুন নবী পালন কেন করব, তাহলে তো আপনার উপরে কিসমত। আকীদা তো আপনাকে দুরুস্ত দিয়ে যাচ্ছি, এরপরও যদি আকীদা না বুঝে আসে, বুঝা আসবে কিভাবে? আমরা আকীদা যত কথাই বলি না কেন, আকীদা যতটুকুই আঁকড়াই না কেন, ইমানে অনেক দুর্বল। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? ইমানে অনেক দুর্বল। কবরের কথা বলি কিন্তু কবরের জন্য কোনো প্রস্তুতি নেই। আওয়াজ দেয় না। মৃত্যুর কথা বলি, রোড অ্যাক্সিডেন্ট হয়ে টুকরো টুকরো হয়ে যায়, জিহ্বা বের হয়ে যায়, চোখ বের হয়ে যায়, কত ভয়ানক মৃত্যু। এত ভয়ানক মৃত্যু আমার জন্য অপেক্ষা করতে পারে। আমি এই জন্য সবাইকে বলার সময় বলি, আপনার আমল, ইমান, আখলাক, আকীদা যত পোক্ত, মৃত্যুটা তত সুন্দর। আর যদি ইমান আকীদা দুর্বল থাকে, যদি আমল ঠিকমতো না করেন, ইমান, ইমানের নাম রসুল। হ্যাঁ বান্দা, ঠিক না বলে? ইমানের নাম রসুল, রসুলের পরিবার, মদিনাওয়ালার প্রেমী হলো ইমানের স্তম্ভ। আমার কামলিওয়ালা নবী নিজে স্বয়ং বলছেন, আলা লা ইমালিম আল্লাহ মুহাব্বাতালাহু, যে আমি নবী মুস্তাফাকে ভালোবাসে না সে কখনো ইমানদার হতেই পারে না। ঠিক না? তো নবীকে যখন ভালোবাসি, যখন ভালোবাসি তাহলে তো নবীর মিলাদকেও ভালোবাসি, সিরাতকেও ভালোবাসি, নবীর আশাকেও ভালোবাসি, যাওয়াকেও ভালোবাসি। আমাকে বলে মিলাদুন নবী এবং ওয়াফাতুন নবী তো একই দিনে, বারোই রবিউল আউয়ালে নবীজি এসেছেন সুবে সাদেকে, আবার সেই বারোই রবিউল আউয়ালই তো তিনি আল্লাহর হয়ে গিয়েছেন, আল্লাহর কাছে গিয়েছেন। আমি বললাম হ্যাঁ তোমার কথা ঠিক আছে, পালন উম্মত কেন একটা করি আরেকটা কেন করি না? এর জন্য করি না, কারণ আশাটা তো আমাদের জন্য সাকসেস, আমাদের জন্য নেয়ামত, এই জন্য আমরা আশাটা করি। আর যাওয়া তো হলো নবীর জন্য খুশি, কারণ আল্লাহর কাছে যাচ্ছেন, এই জন্য আল্লাহ খুশি। আল্লাহ আসমানে যাওয়ার কারণে খুশি উদযাপন করে, নেয়ামতুল উরুজ বলে। সুবহানাল্লাহ বলেন। যে নবীকে বলে দিন উম্মতকে, আপনার বান্দাকে উম্মতকে বলে দিন, আশিকদেরকে, আমি আল্লাহর যখন হয়ে যাবে, রাসূলুল্লাহ আপনার হয়ে যাবে, তখন কবরে যেতে দেরি নাই, মারদে মুমিনের কবরটা বাসর রাত্রির মতো, নামাতুল উরুজ বাসর রাত্রির মতো আমি আল্লাহ সাজিয়ে রাখবো। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নামাতুল উরুজ যদি শুধু মুমিনের জন্য হয়, তাহলে যিনি মুমিন বানানেওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, তাহলে তিনি তো মুমিনেরও মুমিন। তুমি মানো না, এই জন্য তো তুমি কমিন। আওয়াজ দেন, আওয়াজ দেন। আপনি মানেন না এই জন্য কমিন, আমরা মানি এই জন্য তো মুমিন।
মানলে তো আবু বকর, না মানলে তো আবু জাহেল। এখন it's up to you, আপনাদের উপর বুঝানোর দায়িত্ব বুঝাই দিয়ে যাচ্ছি কি কমিন আবু জাহেলের দলে নাকি মমিন আবু বকরের দলে, ঠিক না? আশাটা আমরা পালন করি একই দিনে, তো আল্লাহ এই জন্য ব্যবস্থা করছে যে একই দিন যাতে দুইটা না হয়। কারণ আপনি যদি অন্য তারিখে চলে যান, বারো রবিউল আউয়াল ছাড়া আপনি যদি আমি আল্লাহর কাছে আসেন, তাহলে তো সবাই গাম পালন করবে, ঠিক না? গাম পালন করবে। আমার আল্লাহ তো এই সিস্টেমই রাখে নাই। আসবেনও একদিনে, যাবেনও একদিনে, আপনার মতো তো কেউই নেই। আসাও একদিনে, যাওয়াও একদিনে, ঠিক না? ওই হেকমত বুঝতে হলে তো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে মহাব্বতের দিলটা লাগাইতে হবে। ভিতরের মধ্যে কমিন, উপরে মমিন, লাভ হবে? হবে না। ভিতরে ভিতরে হলো ভালোবাসি, কিন্তু সুন্নি মুসলমানরা বেশি বাসে। আওয়াজ দেন, সুন্নি মুসলমানরা বেশি বাসে। আমি বললাম হা, লাভ is blind, ভালোবাসা তো অন্ধ। যখন নবীকে ভালোবাসি তখন তো নবীর শানে শুধু শান শুনতে চাই, তারিফ শুনতে চাই, কোনো কটূক্তি বা কোনো ডিফেক্ট তালাশ করার তো সময় নাই। আমি তো তেনার প্রেমে লায়লা, আমি তো প্রেম তেনার মহাব্বতে লায়লা। কি শুনলেন, কি শুনলেন? আমি যখন মহাব্বত করি তখন তো মহাব্বত বেইন্তেহা করি, দেখার তো সময় নাই কি সুন্দর নুরানি না ইরফানি, এটা তো দুনিয়াবি জিনিস। ভাইয়ের আমার, বাবার আমার, আপনি তো রিলেশনশিপ করবেন আল্লাহ আল্লাহ রাসূলের সাথে, যিনি কখনো আপনাকে ধোকা দিবে না। আপনি যে একা একা রাতের বেলা কথা বলছেন ঘরের মধ্যে, যিনি হয়তোবা লাইনটা অফ হলে শেষ, আল্লাহ হাফেজ খোদা হাফেজ, কিন্তু যিনি আপনার ওই সময় খবর রাখছেন, খেয়াল রাখছেন, দরজার নিচে দিয়ে আপনার জন্য অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছেন, যিনি আপনাকে ওই সময় হয়তোবা পেরেশান থাকলে মনের ভিতরে আন্নাবি আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিন আশিকে রাসূল কিন্তু গুনার মধ্যে লিপ্ত, ওই সময় যখন বাম কাঁধের ফেরেশতা আপনার গুনাহ লিখছে, যিনি অন্তর থেকে ফেরেশতাকে বারণ করে আমার উম্মত বুঝে নাই, হেদায়েত হয়ে যাবে, লিখিস না, সে নবী আপনার জন্য প্রিয়, ঠিক না? যে আল্লাহ আপনার ওই অবস্থায়ও আপনাকে ভালোবাসে, ওই অবস্থায় আপনাকে বেজ্জতি করছেন, আপনি গুনাহ করছেন কিন্তু বারবার গুনার উপর পর্দা দিচ্ছে, তিনিই তো প্রিয়, ঠিক না? वही तो अपने होते हैं, বাকি সব সপনে होते हैं, ঠিক না? ভাইরা আমার, বাবারা আমার, যেটা বুঝাচ্ছিলাম, আপনার বন্ধু যদি বলেন বন্ধুকে যে বন্ধু একজনকে খুব ভালো লাগে, ছেলেটা দেখছিস কি সুন্দর, হ্যান্ডসাম, অসাম দেখতে ছেলেটা, এত সুন্দর মানুষ আমি তো জীবনে দেখি নাই। মেয়েদের যদি এরকম রিপ্লাই হয়, ছেলেদেরটা তো হয় মাশাআল্লাহ হুরপরি নামছে রে, ঠিক না?
নাউজুবিল্লাহ পড়ুন। এই চোখের হেফাজত আপনি যদি না করতে পারেন, এই চোখের মধ্যে সীসা ঢালা হবে আগুনের, ঠিক কিনা? নাউজুবিল্লাহ পড়ুন। দেখেন, আমি যে দুনিয়াবি ভালোবাসার কথা বুঝাচ্ছি, আপনি ভালোবাসলে ত্রুটি তালাশ করেন, কেন আমাকে সময় দেওয়া হচ্ছে না, কেন আমার খোঁজ নেওয়া হলো না, সকালবেলায় এস এম এস কেন আসলো না, রাতের বেলা গুড নাইট কেন আসলো না, ঠিক কিনা? সকালবেলায় গুড মর্নিং কোথায়, মনে হয় যেন নাস্তা, গুড মর্নিং দেয় না, ওনার দিনই যায় নাই, আল্লাহ সূর্য আটকা রাখছে, সূর্য উঠে নাই। ওই ভালোবাসা যখন বন্ধুর সাথে শেয়ার করে ছেলে কিংবা মেয়ে, তখন ভালোবাসার মানুষের কথা বলার সাথে সাথে বন্ধু হয়তো অনেক সময় বলতে পারে, এই ছেলে তোমার সাথে যায় না, এই মেয়ে তোমার সাথে যায় না, এর এডুকেশন ভালো না, ব্যাকগ্রাউন্ড ভালো না, বংশ ভালো না, তুমি ভালো অভিজাত একটা ফ্যামিলি, তোমার বংশ ভালো, চেহারা ভালো, চেহারা নুরানি, এরকম বলে কি বলে না? মা বাবার কাছে যান, মা বাবা বলবে না তোমার জন্য রাজপুত্র আনবো, রাজকন্যা আনবো, এরকম দেখো না, এদের পিছনে ঘুরো না, এই মেয়ের মেয়ে কিংবা ছেলের পিছনে ঘুরো না। মা বাবাও ত্রুটি তালাশ করে, বন্ধু ত্রুটি তালাশ করে, কিন্তু যখন বিয়ের পিঁড়িতে বসে, বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পরে কবুল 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 তিনবার কবুল পড়ে, ওই কবুল বলার পরে মা বাবারও সাধ্য নাই, বন্ধুরও সাধ্য নাই এখন আর ত্রুটি তালাশ করার। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, এখন আর তালাশ করার সুযোগ নাই। এতক্ষণ পর্যন্ত ওই যে বললাম রিলেশনশিপ, হারাম রিলেশনশিপে ছিলেন, ভালোবাসতেন, কিন্তু ত্রুটি যখন আপনার ভালোবাসার মানুষের বলা হতো তখন আপনি দেখছেনও শুনছেনও, চিন্তাও করছেন বন্ধু আমার খারাপ বলবে না, মা বাবা জন্ম দিয়েছে খারাপ তো আর চাইবে না, ঠিক না? ঠিক না বলেন? কিন্তু ওই বিয়েটা যখন কামেল হয়ে যায়, মহব্বতটা কামেল হয়ে যায় কবুলিয়াতের মাধ্যমে, রসুল আরবির খুতবা দিয়ে যখন সুন্নতি সিস্টেমে বিয়ে হয়ে যায়, কবুল বলে ফেলেন, তখন ভালোবাসা চূর্ণ শিখায়, তখন ওই স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামী হয়ে যায়। এখন আর কেউ ত্রুটি তালাশ করতে পারে না। আর এটা তো দুনিয়ার ভালোবাসা, এই মোবাইল হোক কিংবা স্বামী স্ত্রীর ভালোবাসা হোক, সেও জানে এটা ক্ষণস্থায়ী। আওয়াজ দেয় না, ঠিক কিনা বলেন? আর চিরস্থায়ী ভালোবাসার কথা বলছো মুসলমান, যে নবী তোমার মৌতের সময় থাকতে চায়, যে নবী তোমাকে কবরও রাখতে চায়, যে নবীর কথা তোমাকে জিজ্ঞেস করা হবে মা কুনতা তাকুলু ফি হাকি হাযা রাজুলান মুহাম্মাদি, যে নবীর কথা কবরে জিজ্ঞেস করা হবে। আরে নবীর দিওয়ানা হলে মদিনাওয়ালা স্বয়ং বলবেন, তিরমিজি শরীফে এসেছে, কামলিওয়ালা নবী বলতে থাকবেন মুনকার নাকিরকে, এ মুনকার নাকির, সে কি বলবে, আমি তার কি লাগি? আমি বলতেছি আমার আশিক হয়, আমার দিওয়ানা হয়, আমার পাগল হয়, তাকে বেহেশতের নিয়ামত দাও। আরে যে নবী আপনাকে টেনে হাসরের ময়দান উঠবে, যখন ফামাই আমাল মিসকালা যারাতিন শারাইয়ারা হাসরের ময়দানে গ্রেফতার হয়ে আছেন, আজকে আর ট্যাক্স টোকেন কোনো কাজে আসতেছে না। আপনি যত বড়ই নেতা খেতা হন না কেন, যত বড় স্কলার হন না কেন, আজকে রব্বুল আলামিনের কাঠগড়ায় আপনার কোনো ক্ষমতা কাজে আসবে না। যে আপনদের জন্য করেছেন, আল্লাহর ইজ্জতের কসম করে দিয়ে বলে যাচ্ছি, যার কবজায় আমি মাখদুম শাহ মাদানীর রূহ আছে, আমি সেই রব্বুল আলামিন যিনি চাইলে এখন আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহটা কবজ করতে পারেন, তেনার ইজ্জতের কসম করে বলেছেন, আমার মদিনাওয়ালার নারায়ণে পাকের কসম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালমা শরীফের কসম করে বলে দিয়ে যাচ্ছি, যাদের জন্য করছেন সে আপনরা দাফন করে দিবে। হাসরের ময়দানে আপনাকেও চিনবে না। নাফসি নাফসির আলম, নাফসি নাফসির আলমের মধ্যে বান্দা আপনি ডুবে থাকবেন। কি হবে? আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত দৌড়াবেন, কেউ বলবে না, বলবে সামনে যাও, সামনে যাও। আমরাও সবাই নাফসি নাফসির আলমে। যখন ওই অবস্থায়, কঠিন অবস্থায় আপনি যখন গ্রেপ্তার হয়ে আছেন, এখন জানি কি হয়, যাদের জন্য আমি সুদ ঘুষকে হারাম, হারামকে হালাল বানিয়েছি, হালালকে হারাম বানিয়েছি, এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলেছি, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেছি, অহংকার করেছি, গীবত করেছি, ছোট হয়ে বড়কে সম্মান করি নাই, বড় হয়ে ছোটকে স্নেহ করি নাই, একজন আরেকজনের হিংসা গীবত করে নিজেকে পাপের মধ্যে ডুবিয়ে রেখেছি। অথচ হিংসা, আমার নবী বলেছেন হিংসা বিদ্বেষ হলো, হিংসা বিদ্বেষ হলো শয়তানের লেবাস, আর মুমিনের লেবাস হলো ক্ষমা করে দেওয়া। কখনো ক্ষমাই করি নাই, কখনো ক্ষমাই করি নাই, শুধু বলেছি রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দাও, অথচ আমি আরেকজনকে ক্ষমা করতে পারছি না। হাসরের ময়দানে সেই কথাগুলি আমার স্মরণ করে দিবেন আল্লাহ। তখন কাঁদতে থাকবো, চোখের পানি ছেড়ে নাফসি নাফসি করতে থাকবো। দেখলাম যে লক্ষ লক্ষ হাদিসে বুখারী শরীফ পড়ে দেখছি যে ওই নাফসি নাফসি দুনিয়াতেও করছি, হাসরেও করব। তখন ওই নাফসির মধ্যে একটা আওয়াজ বের হবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। যখন লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার আশিকে রাসূলদের মাঝখান দিয়ে যখন মদিনাওয়ালা তাশরিফ আনবেন, তখন দেখবে সবাই বলবে, হ্যাঁ ওই তো এসে গেছে, বাঁচানেওয়ালা এসে গেছে, তরানেওয়ালা এসে গেছে। ওই কঠিন মুহূর্তে কামলিওয়ালা নবী আপনার পিছনে বাড়ি দিয়ে বলবে, ভয় পাইস না উম্মত, ভয় পাইস না, তোর মৌতের বিছানায় ছিলাম, তুই আমার নবীর দেওয়া পথে পথে চলেছিস, নামাজ রোজা হজ যাকাত করেছিস, ইবাদত বান্দি করেছিস, আল্লাহর খৌফ নিয়ে চলেছিস প্রতি মুহূর্ত, তোকে আজকে ছাড়বো না, মৌতের বিছানাও ছাড়ি নাই, কবরও তোকে একা রাখি নাই, আজকে হাসরে আছি, তোকে নিয়ে জান্নাতে যাবো। সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ইয়া রাসূল,
সুবহানাল্লাহ।
ইয়া রাসূল।
লাজবাব।
বুঝতে পারলাম সব আমার পর, একমাত্র মদিনাওয়ালা আমার আপন, যিনি কখনোই আমাকে ছেড়ে যাবেন না। তুমি সেই নবীর ডিফেক্ট তালাশ করছো, তুমি ভালোবাসো নাই, তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক, তুমি মমিন হতে পারো না, ঠিক না মুসলমান? তুমি যদি ভালোবাসার দাওয়া করো, তোমার আপনজনের বিরুদ্ধে কেউ বলতে পারে না, টু শব্দ করতে পারে না। আর কামলিওয়ালা নবীর শানে গোস্তাখি হয়, তুমি চুপ করে সহ্য করো, তুমি কখনো মমিন হতে পারো না, নবী প্রেমিক হতে পারো না, আল্লাহর বান্দা হতে পারো না, তুমি কাজ্জাব, তুমি মিথ্যুক, তুমি মমিন হতে পারো না, ঠিক না মুসলমান? আপনি যদি ভালোবাসেন, আপনি তো উজাড় করে ভালোবাসবেন, চোখে দেখবেন না, কানে শুনবেন না।
কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সর্বহারা, ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা। মরুভূমি নাও গো তুমি, তুমি যে ফুল বাগিচা, তুমি যে ফুল বাগিচা, তোমার ফুলের খুশবু নাইলে দুনিয়ার সবে ফুল মিছা, দুনিয়ার সবে ফুল মিছা। তোমার ফুলের খুশবু পেলে ইয়া রাসূলুল্লাহ, তোমার ফুলের খুশবু পেলে ত্রিভুবন মাতোয়ারা। ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা। ঠিক কিনা বলুন, ঠিক কিনা, ঠিক কিনা? সে নবীকে ভালোবাসলে তো অন্তর দিয়ে ভালোবাসতে হবে।